নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি আপনাদের প্রিয় সঞ্চালক। আজ এক বিশেষ অনুরোধে এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ারের পাঠানো এক অসাধারণ গল্প আপনাদের শোনাব। এক সাধারণ বাঙালি পরিবারের এক অসাধারণ কিন্তু নিষিদ্ধ প্রেমের গল্প। গল্পটা এতটাই গভীর, এতটাই আবেগী যে শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই গল্পে এমন এক টানাপোড়েন আছে যা আপনাকে শেষ পর্যন্ত আটকে রাখবে, তাই পুরো গল্পটা মন দিয়ে শুনুন। আর হ্যাঁ, গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। শোনো তবে, গল্পের গভীরে যাওয়া যাক। সুরমা, যার ডাকনাম ছিল রুমা, আর তার মামাতো ভাই অনিক। একই পাড়ায় একই ছাদে বড় হওয়া, ছোটবেলায় একসঙ্গে বৃষ্টিতে ভেজা, কাঁচা আম চুরি করে খাওয়া, লুকোচুরি খেলা, সবকিছুর স্মৃতি আজও রুমার মনে টাটকা। কিন্তু বড় হওয়ার সাথে সাথে সেই শৈশবের নিষ্পাপ বন্ধুত্বে কখন যে অন্য রং লেগেছিল তা হয়তো দুজনেই টের পায়নি। অনিক ছিল রুমার চেয়ে বছর তিনেকের বড়, শান্ত, সৌম্য, কিন্তু তার চোখে মুখে সবসময় এক অন্যরকম আভা ছিল। রুমা ছিল চঞ্চল, প্রাণোচ্ছল, তার হাসিতে যেন চারপাশ আলোকিত হয়ে যেত। অনিকের বাবা মা কর্মসূত্রে বাইরে থাকতেন, তাই ছোটবেলা থেকেই সে তার মামা বাড়িতেই বেশি সময় কাটাত। রুমার বাবা মা, অর্থাৎ অনিকের মামা মামি, তাদের দুই সন্তানকে নিয়ে সুখেই ছিলেন। অনিকের আশাটা যেন তাদের পরিবারে এক আনন্দের উপলক্ষ হয়ে দাঁড়িয়েছিল। রুমা আর অনিক ছিল একে অপরের ছায়াসঙ্গী। গ্রামের স্কুল, তারপর শহরের কলেজ, সবটাতেই তাদের পথ একসাথে মিলে যেত। কিন্তু এই একসাথে থাকাটা একসময় অন্য মোড় নিল। বয়স সন্ধির টানাপোড়েন। অনিক যখন কলেজের প্রথম বর্ষে, রুমা তখন নবম শ্রেণীতে। এই সময়টাতেই রুমা অনুভব করতে শুরু করল অনিকের প্রতি তার এক অদ্ভুত টান। অনিক যখন তার পাশে এসে বসত, তার কথা বলত, তার দিকে তাকাত, রুমার বুকের ভেতরটা কেমন যেন করে উঠত। অনিকের স্পর্শ, তার গলার স্বর, তার আলতো হাসি, সবকিছুই রুমার কাছে এক অনির্বচনীয় অনুভূতি তৈরি করত। সে বুঝতে পারত না এটা কি কেবলই মামাতো ভাই বোনের ভালোবাসা, নাকি আরও গভীর কিছু। অন্যদিকে অনিকও কিছু কম ছিল না। সেও রুমার প্রতি এক অন্যরকম আকর্ষণ অনুভব করত। রুমার হাসি, তার দুষ্টুমি, তার সরলতা, সবকিছুর মাঝে সে এক অন্যরকম শান্তি খুঁজে পেত। সে জানত এই সম্পর্কটা সামাজিকভাবে গ্রহণীয় নয়, তারা ভাই বোন, কিন্তু মনের ভেতরের এই টানকে সে অস্বীকার করতে পারত না। মাঝে মাঝে রুমার দিকে এমনভাবে তাকাত যেন তার সবটুকু নিজের মধ্যে শুষে নিতে চায়। এই দৃষ্টিতে থাকত এক গভীর আবেগ, এক অব্যক্ত ভাষা।
পরিবার তাদের এই ঘনিষ্ঠতাকে সহজভাবেই নিত, কিন্তু রুমা আর অনিক নিজেদের মধ্যে এক অদৃশ্য দেওয়াল তৈরি করেছিল। তারা বুঝত তাদের এই অনুভূতিটা সাধারণ নয়, এই অনুভূতিটা লুকিয়ে রাখা প্রয়োজন। একদিন এক বর্ষার রাত, ঝড় বৃষ্টিতে চারপাশ থমথমে। রুমা তখন কলেজের প্রথম বর্ষের ছাত্রী। অনিক চাকরি সূত্রে অন্য শহরে থাকত, কিন্তু ছুটির জন্য প্রায়ই আসত। সেদিনও অনিক এসেছিল। গভীর রাতে সবাই ঘুমিয়ে পড়েছে। রুমা তার ঘরে বসেছিল, বাইরে বৃষ্টির শব্দ শুনছিল। হঠাৎ তার ফোন বেজে উঠল। নম্বরটা দেখে চমকে উঠল। অনিকের নম্বর। এই অসময়ে অনিক ফোন কেন করল? রুমা ফোনটা তুলল। হ্যালো। ওপাশ থেকে অনিকের ভারী কিন্তু আবেগমাখা গলা ভেসে এলো। রুমা, তুমি জেগে আছো? রুমার বুকটা ধুকপুক করে উঠল। হ্যাঁ দাদা, কেন ফোন করলে? সবাই ঘুমিয়ে পড়েছে। অনিক একটু থামল, তার গলার স্বর যেন একটু কাঁপছে। জানি, কিন্তু আমার তোমাকে খুব মনে পড়ছে। রুমার সারা শরীর বিদ্যুতের মতো খেলে গেল। খুব মনে পড়ছে। এই চারটে শব্দ কি নিছকই ভাই বোনের কথা, নাকি এর মধ্যে লুকিয়ে আছে অন্য কোনো মানে? রুমা চুপ করে হইল। অনিক আবার বলল, রুমা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? রুমা আমতা আমতা করে বলল, হ্যাঁ শুনছি, কিন্তু কিন্তু কি? অনিকের কণ্ঠে এবার কিছুটা আকুতি। ভয় পাচ্ছ? ভয় না, আসলে এই সময় আমি জানি এই সময়টা ঠিক নয়, কিন্তু আমার আর সহ্য হচ্ছে না রুমা। কেন এমন হয় জানি না। তোমার কথা ভাবলেই। কথাটা শেষ না করেই অনিক থেমে গেল। রুমার মনে হল তার নিজের শরীরটাও যেন অবশ হয়ে আসছে। অনিকের এই আকস্মিক স্বীকারোক্তি তাকে হতবাক করে দিল। সে জানত তাদের দুজনের মধ্যেই এই অনুভূতিটা আছে, কিন্তু অনিকের মুখ থেকে এভাবে শোনাটা ছিল এক অন্য অভিজ্ঞতা। দাদা, তুমি কি বলছ? রুমার গলাও যেন জড়িয়ে এলো। যা সত্যি তাই বলছি রুমা। আমি জানি এটা ভুল, আমাদের এমন হওয়া উচিত নয়, আমরা ভাই বোন, কিন্তু মন তো সব নিয়ম মানে না। যখন দেখি তুমি আমার পাশে আছো, যখন তোমার দিকে তাকাই, তখন মনে হয় আমি তোমাকে। অনিকের কথাগুলো রুমার কানের ভেতর দিয়ে মনের গভীরে প্রবেশ করছিল। সে অনুভব করছিল এক প্রবল স্রোতে সে ভেসে যাচ্ছে। এই অনুভূতিটা যেমন নিষিদ্ধ তেমনই রোমাঞ্চকর। ভয়ের সাথে মিশে যাচ্ছিল এক তীব্র আকর্ষণ। তুমি কি কিছু বলতে চাও? অনিক আবার প্রশ্ন করল। রুমা তখন আর নিজেকে ধরে রাখতে পারল না। তার ভেতরের সব বাঁধ ভেঙে গেল। আমিও জানি না দাদা, যখন তুমি আসো আমারও কেমন লাগে, তোমার কথা ভাবি। কিন্তু কিন্তু কি? অনিকের কণ্ঠস্বরে অধৈর্য। বলো রুমা, বলো। কিন্তু ভয় লাগে, যদি কেউ জেনে যায়। রুমার স্বর ফিসফিস করে এলো। কেউ জানবে না রুমা, কেউ না। এই রাত শুধু আমাদের, এই মুহূর্ত শুধু আমাদের, আমরা শুধু দুজন, আর কেউ নেই।
অনিকের স্বর গভীর থেকে গভীরতর হচ্ছিল। মনে হচ্ছিল সে যেন রুমার সবটুকু আবেগ শুষে নিতে চাইছে। বাইরে তখন ঝড় আরও তীব্র হয়েছে। বিদ্যুতের ঝলকানিতে ঘরের ভেতরটা ক্ষণিকের জন্য আলোয় ভরে যাচ্ছিল। রুমার মনে হচ্ছিল এই মুহূর্তে সে অনিকের সাথে এক নতুন জগতে পৌঁছে গেছে। এমন এক জগৎ যেখানে কোনো সামাজিক নিয়ম নেই, কোনো বিধিনিষেধ নেই, শুধু আছে দুটি মন, দুটি শরীর আর এক তীব্র নিষিদ্ধ টান। রুমা, অনিকের ডাক। বলুন দাদা। আমার খুব কাছে আসতে ইচ্ছে করছে তোমার। অনিকের এই কথাগুলো যেন বিদ্যুতের মতোই ঝলসে উঠল রুমার মনে। তার সারা শরীর কাঁপতে শুরু করল। দাদা। রুমার মুখ থেকে আর কোনো কথা বের হল না। সে শুধু শ্বাস বন্ধ করে অপেক্ষা করতে লাগল। তুমি কি চাও? অনিকের প্রশ্ন। রুমা কোনো উত্তর দিতে পারল না। সে কেবল ফোনটা কানে ধরে রইল, কিন্তু তার নীরবতাই যেন সব উত্তর দিয়ে দিল। অনিক বুঝতে পারল এই অনুভূতির এক অন্যরকম মানে আছে। আমি আসছি রুমা। কি? এই রাতে? কোথায়? রুমার কণ্ঠে বিস্ময় আর ভয়। তোমার কাছে। রুমার হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলতে লাগল। সে বুঝতেই পারছিল না কি হচ্ছে। অনিক আসবে এই গভীর রাতে তার কাছে? কিন্তু সবাই? কোনো চিন্তা করো না, আমি সাবধানে আসব। তুমি দরজাটা খোলা রেখো। অনিক ফোন কেটে দিল। রুমা তখনও হতভম্ব হয়ে বসে রইল। তার মনে তখন হাজারো প্রশ্ন। কি হতে চলেছে? সে কি ঠিক করছে? কিন্তু তার মন বলছিল, যেদিকে ভেসে যাচ্ছ সেই স্রোতে গা ভাসিয়ে দাও। খানিকক্ষণ পর রুমা নিজের ঘরের দরজাটা আলতো করে খুলে রাখল। বৃষ্টির শব্দ তখনও থামেনি। সে বারান্দায় এসে দাঁড়াল। চারপাশ নিস্তব্ধ, কেবল বৃষ্টির ফোঁটা আর বাতাসের শোষু আওয়াজ। তার বুক তখন ধুকপুক করছে। ঠিক তখনই সে দেখতে পেল, অন্ধকারে ছাদের কোণ ধরে একজন এগিয়ে আসছে। আবছা আলোয় তাকে স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু রুমা বুঝতে পারল সে অনিক। তার হারানো সব স্বপ্ন, সব আকাঙ্ক্ষা যেন তার সামনে মূর্তিমান হয়ে ধরা দিচ্ছে। অনিক যখন তার ঘরের দরজার সামনে এসে দাঁড়াল, রুমা তখনও সেখানেই দাঁড়িয়ে। দুজনের চোখে চোখ পড়ল। সেই চোখে ছিল ভয়, লজ্জা, কিন্তু তার চেয়েও বেশি ছিল এক তীব্র, অব্যক্ত আকর্ষণ। অনিক আলতো করে রুমার দিকে হাত বাড়াল। রুমা কোনো দ্বিধা না করে সেই হাতের উপর নিজের হাত রাখল। অনিক আলতো করে রুমার হাতটা টেনে নিল। তাদের দুজনের শরীর কাছাকাছি এলো। রুমার মনে হচ্ছিল সে যেন স্বপ্ন দেখছে। অনিকের স্পর্শে তার শরীর যেন আরও উষ্ণ হয়ে উঠল। অনিক তার অন্য হাতটা দিয়ে রুমার মুখের চুল সরাল। ঠিক সেই মুহূর্তে বাইরে একটা বিদ্যুতের ঝলকানি দেখা গেল, আর সেই আলোয় রুমা স্পষ্ট দেখতে পেল অনিকের চোখে এক গভীর উদ্গ্রীব কামনা। অনিক ধীরে ধীরে রুমার আরও কাছে এগিয়ে এলো। তাদের নিঃশ্বাস একে অপরের মুখে এসে পড়ছিল। রুমার মনে হচ্ছিল তার হৃদস্পন্দন যেন বন্ধ হয়ে যাবে। আর ঠিক সেই উত্তেজনার মুহূর্তে যখন অনিক তার ঠোঁট দুটি আলতো করে রুমার ঠোঁটে ছোঁয়াবে বলে।